আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল দশটা। সকালবেলা দিক থেকে ভিডিওটা শুরু করছি। আজ যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম বাইরে ওয়েদারটা খুব খারাপ, আর এখন তো ঝমঝম করে খুব বৃষ্টি হচ্ছে। ভিডিও শুরুতেই তো দেখতে পেলে তোমরা অনেকগুলো মাছ কে এনেছে সব কিছুই বলবো এই ভিডিওতে, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখন এমন হয়ে গেছে, কখন রোদ হচ্ছে কখন বৃষ্টি কিছুই বোঝা যায় না। কাল তো খুব রোদ হয়েছিল, আজ আবার সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম ওয়েদারটা খুব খারাপ। জানি না পুরো দিন কী হবে। আর কয়েকদিন পরেই তো ঠান্ডা পড়ে যাবে, কিন্তু বর্ষাকালটা এখনও পিছু ছাড়ে না, হয়তো এরকম করতে করতেই হঠাৎ করেই ঠান্ডা পড়ে যাবে। নিচে এখন মোছামুছি চলছে, আর বাইরে দেখতে পেলে খুব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে তো দুপুরবেলায় খিচুড়ি খেতে ভালো লাগবে, তো আজ হঠাৎ করেই প্ল্যান হলো যে খিচুড়ি রান্না করার। তো এখন খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। বেশি কিছু না, বাড়িতে যে কয়েকটা সবজি পড়েছিল সেই সবজি দিয়েই হবে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো মাছ, এই মাছগুলো এনেছে হচ্ছে আব্বু। এখন বৃষ্টিটা একটু বাইরে কমেছে, তাই বাজার থেকে এই মাছগুলো এনেছে। তো এগুলো আমাদের তিন দিন হয়ে যাবে, যেহেতু অনেকগুলোই মাছ আছে, তো তিনটে টিফিনে ভাগ ভাগ করে রেখে দিলাম যাতে বের করে রান্না করতে সুবিধা হয়। আর এক জায়গায় সবগুলো মাছ রেখে দিলে বরফ জমে গেলে একটু অসুবিধে হয়, তার জন্য আলাদা আলাদা করেই রাখলাম। আর এইদিকে মাছ ধোয়া জলগুলো আজ ফেলিনি, আর ওইদিকে চাল ডাল ধোয়া জলগুলোও আছে, ওইগুলো একসঙ্গে মিক্স করে গাছে দিয়ে দিব। বা বৃষ্টি এখন বন্ধ হয়ে গেছে, তাই ওই জলগুলো আর ফেলিনি, ভাবলাম গাছে দিয়ে দিব। এই জলগুলো গাছে দেওয়া তো খুব ভালো। আর এইদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে, ঢাকনা খুলতে ঘিয়ের কি দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। খেতে কেমন হবে জানি না, দুপুরের খাবার সময় তোমাদের অবশ্যই জানাবো কেমন হয়েছে। বসে গেছি এখন দুপুরের খাবার নিয়ে, আর আছে হচ্ছে খিচুড়ি, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর ডিম ভাজা। পাতে একটু বেগুন ভাজা থাকলে ভালো হতো, কিন্তু ফ্রিজে যে কয়েকটা বেগুন ছিল সেটি তো খিচুড়িতে দিয়ে দিয়েছে, না হলে বেগুন ভাজাও হতো। তো থাক, এইগুলো দিয়ে আজকে হয়ে যাবে আমাদের দুপুরের খাবার। আর খিচুড়িটা খুব ভালো হয়েছে খেতে। চলো তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই।
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটায়, আর এখন কফি বানাচ্ছি। দুপুরে খিচুড়ি খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, আর তারপর আর কোনো বৃষ্টি হয়নি দুপুর থেকে, কিন্তু বাইরে এখন মেঘলা ওয়েদার। কফিটা খাই এখন। চলো তাহলে ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে। আল্লাহ হাফেজ।